ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২২৫, সুনামগঞ্জ ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমাদের সাথে আজকে সুনামগঞ্জের দিরাই এবং শাল্লা উপজেলা নিয়ে গঠিত যে সুনামগঞ্জ ২ আসন, সেখানে কথা বলার জন্য যুক্ত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
নির্বাচনকে সামনে রেখে আপনি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, তাদেরকে আসলে কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
দেখেন, এই অঞ্চলের সমস্যাগুলো কি সেগুলো আমি আইডেন্টিফাই করেছি, সেগুলো নিয়েই কথা বলছি। সমস্যাগুলো, এক নম্বর সমস্যা হলো এই অঞ্চলের যাতায়াত। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় না, রাস্তাঘাট খুবই দুর্বল, বর্ষার সিজনে নৌকা ছাড়া কোনো উপায় নেই। দ্বিতীয় প্রবলেম হলো বেকারত্ব, হাজার হাজার মানুষ আছে যাদের কোনো জব নাই, চাকরি নাই। তৃতীয় প্রবলেম, বড় ধরনের প্রবলেম হলো স্বাস্থ্যসেবা, হাসপাতাল এবং নার্স, প্রাথমিক চিকিৎসা, গ্রাম লেভেলে চিকিৎসা, হাওর লেভেলে চিকিৎসা, এগুলোর কোনো প্রপার ম্যানেজমেন্ট সিস্টেম নাই। চতুর্থ বড় একটা প্রবলেম দেখা যায় যে এখানকার পরিবেশ বিপর্যয় ঘটছে। এখানকার যে হাওর, নদী, নালাগুলো শুকিয়ে যাচ্ছে, পানির স্তর নিচে নেমে যাচ্ছে, এটি একটি বড় প্রবলেম এখানে। আর পঞ্চম প্রবলেম আমরা বলেছি যে স্কুল, কলেজ, মাদ্রাসা, মাদ্রাসা আবার দুই ভাগ আছে, আলী মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এরপরে আছে মসজিদ, এরপরে আছে মন্দির, তারপরে আছে হলো আপনার কবরস্থান, শ্মশানঘাট। এগুলোর বিস্তর সংস্কার দরকার। যে পরিমাণ আছে এতে যথেষ্ট নয়। আমি বলার চেষ্টা করছি যে আমরা যদি নির্বাচিত হই তাহলে এগুলোতে আমরা কনসেন্ট্রেট করব, একটা একটা প্রায়োরিটি ঠিক করব, একটার পর একটা সমাধান করব। এটাই মানুষের কাছে আমাদের প্রতিশ্রুতি।
রাজনীতির জন্য উর্বর একটি জায়গা দিরাই শাল্লা, তো এই জায়গায় যে আপনার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের সাথে আপনি নিজেকে কতটা এগিয়ে রাখবেন?
এই বিচারের দায়িত্ব তো জনগণের, কে এগিয়ে আর কে পিছিয়ে। তবে আমি মনে করি এখানে নির্বাচন কন্টেস্টিং নির্বাচন হবে। এখানে শেষ পর্যন্ত আদার সাইডের প্রার্থী কে হন এটা দেখার জন্য আমাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে, যেহেতু দুইজনকেই নমিনেশন দিয়েছেন। সব মিলিয়ে আমি মনে করি এটা একটা হটলি কন্টেস্টেড নির্বাচন হবে, যেখানে সকলের পক্ষেই মানুষের সাপোর্ট আছে, ওই পক্ষেও সাপোর্ট আছে, এই পক্ষেও সাপোর্ট আছে। বাকিটা সুনির্দিষ্টভাবে বুঝতে গেলে মানুষ ভোটাধিকার কাকে প্রয়োগ করে সেদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। মানুষের ধারণা, আমারও ধারণা যে নির্বাচন কন্টেস্টিং হবে এবং হটলি কন্টেস্টেড হবে।
একটি বিষয় জানতে চাই, আপনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন সিনিয়র আইনজীবী, সেক্ষেত্রে আসলে আইন পেশার পাশাপাশি জনপ্রতিনিধি হওয়ার ঠিক কি কারণ?
পৃথিবীর ইতিহাসে বড় বড় আইনজীবীরাই জনপ্রতিনিধি ছিল। আমাদের দেশ যখন জন্ম হয় 1971 সালের পরে প্রথম যে পার্লামেন্ট গঠিত হয়, ওই পার্লামেন্টের গঠন প্রক্রিয়া আপনি দেখবেন বিরাট এক অংশের সিনিয়র আইনজীবীরা পার্লামেন্টারিয়ান ছিল। পার্লামেন্টারিয়ান কারা হন? পার্লামেন্টারিয়ান হন যারা আইন মেক করবেন, আইন ফর্মুলেট করবেন, নতুন আইন বানাবেন, পুরাতন আইনকে বাদ দিবেন, পলিসি আলোচনা করবেন। আইন পেশার সঙ্গে পার্লামেন্টের মেম্বারের দায়িত্ব ওতপ্রোতভাবে জড়িত। এই ভারতীয় সাবকন্টিনেন্টে যারা বিভিন্ন সময় রাজনৈতিক দায়িত্ব পালন করেছেন, উপমহাদেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সব জায়গায় আইনজীবীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবং পৃথিবীর ইতিহাসেও আপনি দেখবেন ইউএস প্রেসিডেন্ট থেকে শুরু করে দুনিয়ার বড় বড় জায়গায় লয়াররা অ্যাক্টেড এ পিভটাল রোল। এই জন্য আইন পেশা, পার্লামেন্টের দায়িত্ব, রাজনীতি, সংবিধান ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য I feel some sort of affinity.
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসে আজকে আমাদের সাথে যুক্ত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির এবং পরবর্তীতে আমরা 12টার সংবাদে আবারও যুক্ত হব একই আসনের অন্য কোনো প্রার্থীদের সাথে। ততক্ষণ পর্যন্ত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।